আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Biology জীববিজ্ঞান নিয়ে রাসূল কারীমের মুখের বাণী আহসানুল হাদিস, এটি হচ্ছে Al Hikmah বিজ্ঞানের গ্রন্থ, যার আসল হচ্ছে আল কিতাব। এই আল কিতাব, আল কোরআন, Al Hikmah জীববিজ্ঞান নিয়ে কি বলে, আসুন আমরা এই ব্যাপারে কোরআন থেকে একটু জেনে নিই। জীববিজ্ঞান বিজ্ঞানের একটি শাখা, যেখানে জীব এবং জীবন্ত জীবন সংক্রান্ত গবেষণা করা হয়। তাদের গঠন, বৃদ্ধি, শ্রেণী বিন্যাস বিদ্যার আলোচনাও এর অন্তর্ভুক্ত। আর আধুনিক যুগের জীববিজ্ঞান খুব বিস্তৃত বিস্তৃত একটি ক্ষেত্র, যেটির অনেক শাখা উপশাখা রয়েছে। কোরআন থেকে আমরা জানব এ ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন। এই কোরআনে চব্বিশ নম্বর সূরা আন-নূর এর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু খালাকা কুল্লা দাবাতিন মিন মাইন ফামিনহুম ইয়ামশি আলা বাতনি ওয়া মিনহুম ইয়ামশি আলা রিজলাইন ওয়া মিনহুম ইয়ামশি আলা আরবা ইয়াখলুকুল্লাহু মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর আল্লাহ তাআলা প্রত্যেকটি চলমান জীবকে পানি দিয়ে সৃষ্টি করেছেন। সেগুলোর মধ্যে কতক পেটের উপর ভর করে চলে, আবার তাদের মধ্যে কতগুলো দু পায়ে ভর দিয়ে চলাফেরা করে, আবার কতগুলো তাদের মধ্যে চার পেয়ে জন্তু রয়েছে। আল্লাহ তাআলাই সৃষ্টি করেন যেমন তার খুশি হয়। আর এই কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলাই সকল বিষয় শক্তির একমাত্র অধিকারী। তো জীববিজ্ঞান নিয়ে কোরআন এত সুন্দরভাবে বিশ্লেষণ করেছে এই আয়াতটিতে। আমরা যদি রবের ইসলামী কিংডমে একটু হিকমা, এই যে Al Hikmah বিজ্ঞানের গ্রন্থ থেকে একটু নলেজ নিতে চাই, তাহলে জীববিজ্ঞান নিয়ে এই আয়াতটি আমাদের জন্য যথেষ্ট। এরপরেও বিয়াল্লিশ নম্বর সূরা আর সূরা এর এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদ জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া মিনাল আনআমি আজওয়াজা ইয়াযরাউকুম ফীহি লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। তিনি তো গগনমণ্ডল ও পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি তো তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, আর গৃহপালিত পশুদেরকেও জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এভাবেই তো তিনি তোমাদের বংশাবলীকে তাতে ছড়িয়ে রেখেছেন। আল্লাহ তাআলার সাথে তুল্য কোনো জিনিসে যে নেই, তিনি সব শোনেন এবং সব কিছুই দেখেন।
সাত নম্বর সূরা আল আরাফের একশো উননব্বই আয়াতে আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা ফালামা তাগাশশাহা হামলাত হামলান খাফিফান ফামাররাত বিহি ফালাম্মা আথকালাত দাআওয়া আল্লাহ রাব্বুহুমা লাইন আতাইতানা সালিহান লানাকুনান্না মিনাশ শাকিরিন। তিনি তো তোমাদেরকে একটি মাত্র কোষ থেকে সৃষ্টি করেছেন, আর তা থেকেই তিনি তার জোড়া সৃষ্টি করেছেন যেন একে অপরের মাধ্যমে শান্তি লাভ করতে পারো। তারপরে সে যখন তার কাছে যায় তখন সে এক লঘু গর্ভধারণ করে, আর সেইটি তার সাথে সাথেই চলতে থাকে। তারপরে যখন ভারী হয়ে আসে তখন তারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানায়, যিনি তাদের পালনকর্তা। বলে, আপনি যদি আমাদেরকে পূর্ণাঙ্গ সুন্দর শিশু দান করেন তাহলে অবশ্যই আপনার প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। তিপ্পান্ন নম্বর সূরা নাজমের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আন্নাহু খালাকা যাওজাইনি যাকারা ওয়াল উনসা। আর এই কথা যে তিনিই তো নর এবং নারী এ দুটো শ্রেণী পয়দা করেছেন। তিপ্পান্ন নম্বর সূরা নাজমের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মিন নুতফাতিন ইযা তুমনা, শুক্রের সাহায্যে যখন তা স্খলিত করা হয়। তো এই আয়াতগুলি আমাদেরকে শিক্ষা দিচ্ছে জীব বিজ্ঞান নিয়ে। তো এই কোরআনের একটি নাম আল হিকমা, আল কিতাবের একটি সিফাতি নাম আল হিকমা, বিজ্ঞানের গ্রন্থ। তো এই বিজ্ঞানের গ্রন্থ প্রত্যেকটি ডিপার্টমেন্ট নিয়ে কথা বলে যা মানুষের দরকার। আসুন আমরা কোরআনের আল হিকমা এই বিজ্ঞানের গ্রন্থ থেকে যা আমাদের জীবনের দরকার সেগুলি নিয়ে আমরা একটু অ্যানালাইসিস করি, সেগুলি নিয়ে আমরা একটু গবেষণা করি। মানুষেরা কে কি বলল, কোন কিতাবে কে কি লিখেছে সেগুলি না দেখে প্রত্যেকটি বিজ্ঞানের সেক্টর আমরা কোরআন থেকে দেখে নিতে পারি, কারণ এটি গবেষণার গ্রন্থ। চার নম্বর সূরা আর নিসাইয়ের বিরাশি নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, মানুষেরা কি পঠিত গ্রন্থ এই কোরআন নিয়ে গবেষণা করবে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে আসতো, লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, তাহলে এরপর এর ভিতরে অনেক মতবিরোধ দেখতে পেতে। তাই আসুন আমরা এই বিজ্ঞানের গ্রন্থ আল হিকমা এটি নিয়ে একটু গবেষণা করি।